আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও। দর্শক আজকে কিন্তু রয়েছে হানিকম প্যাটার্নের যোগ যোগ ইউজ করার জন্য বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশনগুলো দেখাবো। দর্শক এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আছে এখানে হানিকমের?
ভাই আজকে হচ্ছে হানিকম বলতে এখন কিন্তু হানিকমের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট বের হয়ে গেছে বাজারে। তবে আমি আপনাদেরকে ভিডিও শুরুর আগে একটা কথাই বলবো যে অরিজিনাল হানিকম মানে কোনটা আপনারা কিভাবে দেখে কিনবেন সেটা আজকে ইনশাল্লাহ।
হুম, সবাই তো বলে আমারটা অরিজিনাল, আমারটা অরিজিনাল,
না না না, আমি এটা এই প্রোডাক্ট তো আর আমি নিজস্ব আমি বানাই না, এটার হচ্ছে একটা অরিজিনাল একটা কোম্পানি আছে, এটা হচ্ছে লাইফ শেপ কোম্পানি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
রাইট? আচ্ছা, তার মানে হচ্ছে অরিজিনাল যেটা সেটাই দেখবো। ওকে, রাইট,
এটা দেখা দেওয়ার একটাই কারণ, কারণ এখন বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের হানিকমের প্রোডাক্ট, যেন আপনারা প্রতারিত না হন।
আচ্ছা আচ্ছা,
আর মনির এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন সারা Bangladesh cash on free home delivery থাকবে, সাথে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের সাথে পাঁচ পিসের একটা মাজনি সেট ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা,
তবে তার আগে একটা কথা বলে দেই, এই যে fry pan, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন অরিজিনাল যে প্রোডাক্টটা আপনার কিভাবে চিনবেন, এটা হচ্ছে life shape company, life shape company.
হুম, life shape
আর এখানে খেয়াল করেন কোনো রিপিট নাই, এই প্রোডাক্টের কোনো রিপিট থাকবে না, লাইফ শেপ।
রেপিড নাই,
আর পিছনে থাকবে তিনশো ষোলো, হ্যাঁ, স্টেনলেস স্টিল জার্মানি হ্যান্ডিক্রাফট।
তিনশো ষোলো গ্রেড, আর জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটা দেখা দেওয়ার একটাই কারণ যেন আপনারা প্রতারিত না হন।
আচ্ছা
আমি একদম হান্ড্রেড পার্সেন্ট, কারণ প্রাইস বাই হয়তো কি জানেন, দামে একটা কথা আছে যে আপনার দাম দুই টাকা বেশি হলেও যেন জিনিসের কোয়ালিটি যেন ভালো হয়।
আচ্ছা, এটা কি আমরা যোগ যোগ ইউজ করতে পারবো এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা হানিকমিক বা রান্না বান্না করবো কেন, সুবিধাটা কি?
এটার সুবিধা হচ্ছে এখানে হচ্ছে একটা প্যাটার্ন বসানো আছে।
আচ্ছা,
এখন নন স্টিক বলেন, তারপর হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বলেন, ওইগুলো এখন কেউ ব্যবহার করে না বা করতে চায় না। সবাই চায় ভালো কোয়ালিটি, যেন রান্না যেন সুন্দর হয়, খাবার যেন পুরানা লাগে, সেজন্য হচ্ছে হানিকমের প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট আমি গ্যারান্টি সহ দিব
সবচেয়ে বেটার কথা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যেন ফুড গ্রেড হয়, মানে খাওয়াটা খেলাম যেন সুস্থ থাকি আমরা এবং খাবারটা যেন ভালো হয়।
হান্ড্রেড পার্সেন্ট। এটার যে গ্রেড তিনশো চারই হচ্ছে ফ্রুট গ্রেড, আর তিনশো ষোলো, এটার আরো বারো গ্রেডই বেশি।
আচ্ছা, আগে ছিল থ্রি জিরো ফোর আর এখন হচ্ছে থ্রি ওয়ান সিক্স, মানে বারো গ্রেড বেশি আরো।
হ্যাঁ হ্যাঁ, বারো গ্রেড বেশি, hundred percent fruit grade product.
আচ্ছা, এখন কি সব ধরনের চুলায় চলবে এগুলো ভাইয়া?
আপনার যত চুলা আছে সব চুলাই চলবে। তবে এই প্রোডাক্টের রিভিউ অনেক ভালো, যারা এখনো ব্যবহার করেন নাই আমি বলবো আপনারা শুধু ওয়ান টেস্ট হিসাবে একটা শুধু না ব্যবহার করেন, যদি ভালো হয় ব্যবহার করেন, নয়তো আমারটা আমাকে রিটার্ন করে দিন, কোনো সমস্যা নেই, দেওয়া আছে।
রাইট, ওকে, চমৎকার, সেই সুবিধা কিন্তু দেওয়া আছে। তো আমরা এক এক করে দেখি এবং প্রাইসগুলো বলি ভাইয়া।
এটার সাইজ হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার
আজকে প্রাইসও কম থাকবে, একদম ধামাকা প্রাইসে থাকবে। চব্বিশ সেন্টিমিটারের প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা,
মাত্র দুই হাজার দুইশো টাকা। ওকে, আচ্ছা, এটা সাইজ আছে দুইটা।
দুশো টাকা ইনশাল্লাহ সবাই কিনতে পারবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে মাজনি ফ্রি। চার হচ্ছে চারটা সাইজ, ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দুশো টাকা পরে বাড়বে সাইজ প্রাইস নাকি?
তার আর এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হুম, পঁচিশশো টাকা। আচ্ছা, একশো টাকা বাড়ছে।
আর এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার।
হুম হুম,
এটা হচ্ছে আপনার যে প্লাট করা এটা আছে, প্লাট করার কাজটা আপনি এখানে করতে পারবেন।
রাইট রাইট, ওকে।
এটা হচ্ছে এক হ্যান্ডেল। আর আমি বারবার দেখাই দিব যে রিপিট ছাড়া প্রোডাক্ট, রিপিট ছাড়া লাইফ শেপ তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট দেখে কিনবেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা, মানে মাল্টি প্যান এগুলো আর কি। হুম, ওকে।
এটা তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনার প্লাট করাই, প্লাট করাই
ফ্ল্যাট করায় দুই পাশে, দুই পাশে হ্যান্ডেল সহ আর কি,
দুই সাইডে হ্যান্ডেল সহ। এটা সাইজ আছে এখানে পাঁচটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
পাঁচটা সাইজ। ওকে,
আজকে চব্বিশ দিয়ে শুরু করি, এটাও দেখাই দেই। এই যে প্লাট করাই, মানে এই কোম্পানির লাইফ শেপ কোম্পানির প্রোডাক্টের কোনো রিপিট থাকবে না।
হুম, লাইফ শেপ রিপিট হবে না কিন্তু, দেখেন লেখা থাকবে।
তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, চব্বিশ সেন্টিমিটার। এটারও ধামাকা প্রাইস আজকে থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে,
তারপর থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা। ওকে,
তারপর থাকবে আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশ সেন্টিমিটার, আঠাইশশো টাকা। ওকে,
এটা থাকবে হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার
আপনি এখানে মুরগি রোস্ট করেন, একটু কারি আইটেম করেন, বা এখানে মাছ ভাজেন, ডিম ভাজেন, সব করতে পারবেন, কারণ এটা হচ্ছে প্লাট করাই, প্লাট করাই তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
ফ্ল্যাট করায় যেটা। ওকে, তিন হাজার টাকা। ওকে,
এটার সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। আর এগুলা প্রোডাক্টগুলা কিন্তু ডাকনা ছাড়া, ডাকনা ছাড়া বড়টা প্লাট করা এর ভিতরে যদি কারো ডাকনা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এটা তো অনেক বড় না? এটা তো সবচেয়ে বড়টা। আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন তো, সবচেয়ে বড়টা যেটা আমরা যদি মাংস বুনা করি সেটাতে কতটুকু করা যাবে ভাইয়া?
হুম, এখানে করতে পারবেন হচ্ছে তিন থেকে চার কেজি, এক হ্যাঁ একদম অনায়াস হবে,
তিন থেকে চার কেজি সবচেয়ে বড়টা। আর আপনাদের যদি কোনোটা প্রয়োজন হয় আপনারা ভাইয়াকে আইডিয়া দিবেন যে ভাই আমি এত কেজি মাংস রান্না করবো, এরকম একটা সাইজ দেন, তাহলে আর সুবিধা হবে, ভাইয়া কিন্তু সাজেস্ট করবে আপনাদেরকে।
তাইলে আরো সুবিধা হয়। জি, এরপর থাকবে হচ্ছে তাওয়া, দুসা তাওয়া।
ওকে, ধন্যবাদ। আহ তাওয়া, দোসা তাওয়া,
আপনার এই দুসা তাওয়াটাও দেখেন একটু খেয়াল করে, কোনো রিপিট নেই, লাইফ শেপ তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট স্টেনলেস স্টিল, চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, লাইফ শেপ। ওকে, হুম,
এটা প্রাইস ছিল হচ্ছে দুই হাজার টাকা, তবে আজকে একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন দর্শক।
তারপর থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা,
মানে প্রতিটা প্রোডাক্ট এখন দুশো টাকা করে এগুলোর দাম কমছে।
দুশো টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে দোসা তাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, দুশো পাওয়ার ক্ষেত্রে আগের থেকে দামও দুশো টাকা করে কমছে।
ও, দামও কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস ছিল চব্বিশশো টাকা আঠাইশ সেন্টিমিটার, কিন্তু এখন প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে মাজনি ফ্রি।
আগে যে হুম বাইশশো টাকা। ও ওরে, অনেক সুবিধা দিয়ে দিচ্ছেন এবার।
এই সুবিধাটা শুধু আপনার মনির এন্টারপ্রাইজে পাবেন,
মানে এটা হচ্ছে বছর শেষে স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
একদম এটা শুধু মনির এন্টারপ্রাইজে আপনারা পাবেন।
ঠিক আছে, ওকে,
তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো।
হুম, কত? চব্বিশশো টাকা। এত বড় এটা না, চব্বিশশো টাকা মাত্র।
তারপর যারা প্লাট করাই নিতে চান, প্লাট তাওয়া, একদম এই যে দুই দুই পাশে শুধু হ্যান্ডেল থাকবে, রুটি পরোটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট দাও। হুম,
এই যে তিনশো ষোলো গ্রেডের প্রোডাক্ট, লাইফ শেপ কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই বললেন যে রিপিট ছাড়া, এটা তো আসলে রিপিট দিয়েই লাগাতে হবে, কারণ যেহেতু পাতলা জিনিসটা, এই জন্য এটা এটার ক্ষেত্রে শুধু রিপিট থাকবে।
এটা এটা তাওয়ার ক্ষেত্রে শুধু হচ্ছে এটা, আর বাকি যত প্রোডাক্ট আছে কোনোটার ভিতরে রিপিট থাকবে না।
আচ্ছা আচ্ছা, সব হচ্ছে রিপিট ছাড়া,
আর অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে লাইফ শেপ কোম্পানি।
কারণ এটা তো আর এমনি লাগানোর কোনো জায়গা নেই, এই জন্য পাতলা যেহেতু।
না না, এটা এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
ওকে, হুম, আঠারোশো টাকা। ওকে, তিরিশ সেন্টিমিটার উনিশশো টাকা,
তারপর থাকবে তিরিশ সেন্টিমিটার, মাত্র উনিশশো টাকা। তারপর থাকবে তিরিশ সেন্টিমিটার, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে,
বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার মাত্র তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা,
চৌত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কত সেন্টিমিটার? আট আটত্রিশ সেন্টিমিটার সবচেয়ে বড়টা যেটা।
আটত্রিশ সেন্টিমিটার, বড় সাইজ,
আচ্ছা, বড় যেহেতু এটা, এই জন্য কিন্তু এটা সাইডটা আবার একটু কার্ভও করা আছে, চাইলে কিন্তু অল্প ঝোলে কিন্তু বুনা টুনা এটাতে করতে পারবেন আপনারা, ঠিক আছে?
সব করতে পারবেন।
ওকে,
এরপর দেখা হচ্ছে আপনার সেলো প্যান, হ্যাঁ ডিপ সেলো, ডিপ সেলো,
সেলো পেন যেটাকে বলে নাকি? আচ্ছা, ডিপ সেলো ভাই, রোস্ট প্যান আমরা যেটাকে বলি।
এটা চব্বিশ থাকবে, বত্রিশ থাকবে, তারপর থাকবে হচ্ছে আপনার ছত্রিশ, চল্লিশ।
চল্লিশ।
এটার মাঝখানে আঠাইশ সাইজ হয়, কিন্তু আঠাইশ সাইজ কোম্পানি থেকে টোটালি অফ, টোটালি অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশটা টোটালি অফ।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে এটাও আমি দেখাই দেই, কোনো রিপিট থাকবে না, আপনারা বারবার এই জিনিসগুলো খেয়াল করে কিনবেন।
ওকে, মানে স্টক শেষ। দেখেন এগুলো কিন্তু আবার রিপিট নাই। হুম, ওকে,
তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট, এটা হচ্ছে আপনার ডিপ সেলো, চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
জার্মানি হ্যান্ডিক্রাফট ডিপ শ্যালো তিন হাজার ছয়শো।
বত্রিশ সেন্টিমিটার, আপনি কি করবেন, আপনার রাইস করবেন, কারি করবেন, মুরগি রোস্ট করবেন, পোলা মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব।
এই যে দেখেন কত সুন্দর, দম বিরিয়ানি করবেন, সব করতে পারবেন।
এটার নামই হচ্ছে মাল্টিপ্যান, কিন্তু হচ্ছে ডিপ সেলো বলা হয় এটা।
ডিপ শ্যালো বলা হয়।
হ্যাঁ ডিপ সেলো।
আচ্ছা, এটাতে কত কেজি মাংস করা যাবে ভাই? একটা আইডিয়া জাস্ট।
এখানে মাংস করতে পারবেন হচ্ছে আপনার চার কেজি প্লাস, চার কেজি প্লাস।
চার কেজি প্লাস হবে। ওকে,
বত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে, আগে ছিল চার হাজার আটশো, পাঁচ হাজার, এখন থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হুম, একদম কিন্তু গোডাউন খালি করে অফারে পেয়ে যাচ্ছেন দর্শক। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
মাত্র চার হাজার পাঁচশো।
আজকে এই রেটে কেউ যদি না নেন, পরবর্তীতে কিন্তু এই রেটে পাবেন না যদি স্টকটা শেষ হয়ে যায়।
আরো বড় লাগবে, এই যে
ওকে,
এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম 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 ছত্রিশ সেন্টিমিটার পাঁচ হাজার টাকা, ছত্রিশ সেন্টিমিটার।
পাঁচ হাজার পাঁচশো ছিল, এখন হচ্ছে পাঁচ হাজার।
ওকে, এই যে একটা সুন্দর কালেকশন, যেটাতে কিনা আস্ত খাসির রান যদি আপনারা রোস্ট করতে চান সেটাও কিন্তু সম্ভব এটাতে।
তারপর থাকবে চল্লিশ সেন্টিমিটার, সম্ভব।
ওকে, অনেক বড় কিন্তু দর্শক দেখেন, আমি যদি হাত দিই তারপরও এক হাত পুরো দেখেন।
ভাই অনেকে বলতে পারে কি যে ভাই চুলায় বসালে ঠিক মতো হিট লাগবে কিনা, তবে আমি একটা কথা বলি, এটা যখন আপনার চুলায় বসাবেন এখানে হিটটা লাগার সাথে সাথে চতুর্দিকে হিটটা ছড়াবে, কারণ হিট কিন্তু সোজা যায় এখানেই থাকবে ব্যাপারটা তা না, এখানে লাগার সাথে সাথে চারোদিকে ছড়া যাবে, একদম সম্পূর্ণ স্টেনলেস স্টিল তো সম্পূর্ণ পুরো বডিতে হিট হবে, এটা সম্পূর্ণ হিট হবে।
হ্যাঁ, সেটা তো নিচে তো সিজলিং, হুম রাইট, কারণ যেহেতু সিজলিং করা আছে ছড়া যাবে আর কি। রাইট রাইট, ওকে, চমৎকার।
চল্লিশ সেন্টিমিটার, এটার একদম অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো।
চল্লিশ সেন্টিমিটার, পাঁচ হাজার আটশো টাকা, একদম ধামাকা অফার কিন্তু এটা দর্শক। ওকে, কড়াইয়ের কালেকশন দেখেন,
তারপর দেখাবো হচ্ছে কড়াই। কড়াই খুবই চমৎকার, দেখেন খুবই কোয়ালিটিফুল কড়াই।
মানে ডিপ কড়াই যেটাকে বলে, হ্যাঁ
এই যে আমি এটাও দেখাই দিই, কোনো রিপিট নেই।
কোনোটাতে রিপিট নাই।
হ্যাঁ, life shape Germany handicraft তিনশো ষোলো।
Okay, life shape একদম খোদাই করে লেখা থাকবে, যেটা কিনা আমরা টাকা যেরকম নাম্বারগুলো স্ক্রল করলে হাতে বাজে, এটা কিন্তু হাতে বাজবে, যেটা অরিজিনাল, কোনো সিল ছাপড় না এটা কিন্তু।
জি জি।
হ্যাঁ,
আর এই চব্বিশ যে কড়াইটা, এটা কিন্তু একটু ডিপ আছে অন্য অন্য কড়াইয়ের চাইতে, মানে যেহেতু ছোট, যত বড় হবে তত ছড়া হবে।
ডিপ।
এই সাইজে যদি আপনার যারা ওই যে আপনার ডোবা তেলে ভাজাভাজি করতে চান সেটাও করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, হুম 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 এই যে সামনে রমজান মাস আসতেছে, ইফতারিটা নিজেদের বাসায় তৈরি করার জন্য চমৎকার, অল্প তেলে।
আবার কারি আইটেম থেকে শুরু করে সব করতে পারবেন। চব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস ছিল হচ্ছে আপনার তিন হাজার টাকা, কিন্তু এখন প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আচ্ছা, দুই হাজার আটশো টাকা। আচ্ছা,
আর প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম পাঁচ পিসের মাজনি একদম ফ্রি থাকবে প্রতিটার সাথে সব।
একটা প্রত্যেকটার সাথে রুটি বানানোর তাওয়ার সাথেও দিবেন, মানে ছোট বড় সকল সকল পিসের সাথেই।
আপনি এক পিস নিলেও আপনি আজকে গিফটটা সরাসরি ভাই, মানে ডেলিভারি চার্জও ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, আবার দামেও কম।
আচ্ছা, গিফট আর গিফট, কেউ যদি দুইটা নেয় দুইটা দিবেন,
আবার যদি আপনি যদি পাঁচটা নেন আমি পাঁচটা সেট দেবো আপনাকে অবশ্যই।
পাঁচটা দিবেন, আবার ডেলিভারি Charge free.
আবার এক পিস নেবেন এক পিসই পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস ছিল তিন হাজার দুইশো, কিন্তু এখন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
তারপর হচ্ছে আঠাইশ সেন্টিমিটার। আমি যদি এখানে আপনি একটু আইডিয়া দেই, আড়াই কেজি আপনার মাংস মানে খুব ইজিলি ভাবে আপনার রান্না করতে পারবেন,
হুম, রাইট, মানে আড়াই কেজি মাংস নাড়াচাড়া করে রান্না করতে পারবে।
রান্না করতে পারবেন। এটা প্রাইস ছিল তিন হাজার চারশো, কিন্তু এখন থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, মানে দুইশো টাকা অলরেডি দাম কমায় দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ওকে,
আর এটা থাকবে তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস ছিল হচ্ছে তিন হাজার সাতশো, কিন্তু এখন অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস ছিল তিন হাজার নয়শো, কিন্তু এখন প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
হুম, তিন হাজার সাতশো। ওকে,
এটা হচ্ছে আপনার চৌত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সেন্টিমিটার। হুম,
তবে আমি বারবার একটা কথাই বলবো যে আপনারা লাইফ শেপ কোম্পানিটা দেখে কিনবেন, লাইফ শেপ কোম্পানিটা।
অবশ্যই লাইফ শেপ লেখা আছে কিনা, খোদাই করে লেখা আছে কিনা, নিচে তিনশো ষোলো গ্রেড লেখা আছে কিনা, তারপর জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে কিনা, দেখেন এগুলো দেখে তারপর কিন্তু নেবেন।
আর প্রোডাক্টের কোনো রিপিট থাকবে না, অরিজিনাল প্রোডাক্ট আপনার দেখে কিনবেন।
আচ্ছা, হুম,
এটা চৌত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস আগে ছিল চার হাজার দুশো, এখন থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। ওকে, আচ্ছা
আরো বড় সাইজ যদি প্রয়োজন হয়, আগে ছিল এগুলো ঢাকনা ছাড়া, এখন হচ্ছে ঢাকনা সহ আসছে, যে স্টেনলেস স্টিলের ঢাকনা প্লাস হচ্ছে গ্লাস অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা, মানে হোটেল রেস্টুরেন্টে যেগুলো রান্না বান্না করা হয় এটা হচ্ছে হাফ স্টিল এবং হাফ গ্লাস হবে এগুলো।
এই যে দেখেন গ্লাস, হাফ গ্লাস।
হ্যাঁ, ওকে, transparent glass আছে।
এটা হচ্ছে life shape company, এটা সাইজ হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার।
ওকে,
আপনার আবার এটা শেপটা এত সুন্দর একটা শেপ যে আপনি এখানে পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব খুব অনায়াসে রান্না করতে পারবেন।
এটা রিপিট হবে না কোনো।
আর চুলার ক্ষেত্রে যে ফার্স্টে যে কথাটা বলা হলো যে আপনার যত চুলা আছে সব চুলায় আপনি ব্যবহার করতে পারবেন, একদম সব চুলায়,
রাইট, অবশ্যই। চোখ বন্ধ করে যে কোনো চুলায় রান্না করতে পারবেন।
সব চুলায়।
ওকে, হুম হুম
এটা ছত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস কিন্তু আপনার বাজারে পাঁচ হাজার টাকার উপর আছে, কিন্তু আমাদের একদম ধামাকা প্রাইস মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশ সেন্টিমিটার।
যাদের ফ্যামিলি বড় বা বাসায় অনেক সময় গেস্ট আসে, বড় সাইজ আপনার প্রয়োজন হয়, তাই তাদের জন্য হচ্ছে এই যে বড়গুলা, এটা হচ্ছে আটত্রিশ সেন্টিমিটার,
হুম, এই যে দেখেন কত বড়, একেবারে মনে করেন দশ পাঁচ সাত কেজি তো মাংস অনায়াসে হয়ে যাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
পাঁচ সাত থেকে সাত কেজি, একটা আইডিয়া জাস্ট দিলাম, হয়তো আধা কেজি কম হতে পারে, বেশি হতে পারে।
এটা সেন্টিমিটারের মাপ হচ্ছে আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশ সেন্টিমিটার দেখেন,
এটা সাইজ অনুযায়ী দুশো করে বাড়বে। এটার প্রাইস থাকবে চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর থাকবে চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার দেখেন, এটাতে একদম দশ কেজি অনায়াসে মাংস কিন্তু আপনারা বুনা করে ফেলতে পারবেন।
এই যে দেখেন কত বড় সাইজ, রান্না করতে পারবেন। আর যদি আপনার এখানে রাইস করতে চান, যে পোলাও রান্না করবেন, তো সাড়ে তিন কেজি থেকে চার কেজি করতে পারবেন, চল্লিশ সেন্টিমিটার।
হুম, ওকে ওকে, ঠিক আছে,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পঞ্চাশ, মাত্র পাঁচ হাজার পঞ্চাশ।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা। আজকে খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে দর্শক, যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ক্যাসারোল।
তারপর থাকবে হচ্ছে সসপেন। সসপেন, এই সসপেনেরও এখন যে বর্তমানে বাজারে এর থেকে বড় বড় সাইজ পাওয়া যায় আরো কম দামে।
ওকে,
কি কারণে দাম কম? আসলে এটার হচ্ছে গ্রেড আছে, কোয়ালিটি আছে, অরিজিনাল আছে, এটা আপনার দেখে চিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ প্রাইসটা কম হয় কোয়ালিটির কারণে, কোয়ালিটির কারণে।
কোয়ালিটির কারণে।
এই প্রোডাক্ট আপনার ছোটটাই, আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি কেন প্রোডাক্ট দেই, যে এটা পছন্দ হবে না রাখবেন না, এরকম কোনো সুযোগই নেই। হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে এই প্রোডাক্ট।
রাইট, মানে হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে কিরকম।
আর এটা যখন আপনার একবার ইউজ করবেন, এটার প্রেমে পড়ে যাবেন আপনি যখন একবার ব্যবহার করবেন, এটা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা রাইট, মানে আপনি যেভাবে মনে চাইবে সেভাবে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, এই যে লাইফ শেপ তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট, কোনো রিফিট নেই, রিফিট চাই।
ওকে, লাইফ শেপ রিপিট ছাড়া। ওকে,
চব্বিশ সেন্টিমিটার, এখানে রাইস করলে একদম মিনিমাম এক কেজি করতে পারবেন।
গ্লাসটা তো হিট প্রুফ না, সহজে হাত থেকে পড়লে তো ভাঙবে না।
তো অবশ্যই হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
তারপর থাকবে আঠাইশ সেন্টিমিটার,
কত কেজি মাংস হবে এটাতে ভাইয়া? আইডিয়া বলেন।
এখানে মাংস করলে হচ্ছে পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস মাংস, মানে মোটামুটি ছয় কেজি রান্না করতে পারবেন।
আর যদি আপনার রাইস করতে চান, রাইস করতে চাইলে আপনার দুই কেজি করতে পারবেন, দুই কেজি, আঠাইশ সেন্টিমিটার।
রাইস দুই কেজি। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত সুন্দর দেখেন, যেগুলো দেখাচ্ছি সবগুলো যে কুক এন্ড সার্ভ সিস্টেম, যেটাতে কিনা রান্না করে চাইলে কিন্তু এটাগুলোতে সার্ভও করতে পারবে।
তবে সসপ্যানের ব্যাপারটা যে আঠাইশ সেন্টিমিটারের চাইতে বত্রিশ, আপনার বত্রিশ একটু বড় সাইজ নেওয়া সবচেয়ে বেটার।
হুম, একদম big one big size.
আপনি চাইলে একটু কম রান্না করলেন, আবার প্রয়োজন হলে আপনি একটু বেশি রান্না করলেন, তবে বত্রিশটা নিলে আমার মনে হয় আপনাদের জন্য সুবিধা।
Right, একটু বেশি রান্না করলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সাইজ, বত্রিশ সেন্টিমিটার,
তো মাংস হলে এটা কতটুকু হবে ভাইয়া?
আট দশ কেজি হবে, অনায়াস হবে।
আট থেকে দশ কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
এটা সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে কাউসার ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো কিভাবে নিব আমরা ভাইয়া?
আপনারা শুধু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
স্ক্রিনে দেখানো নাম্বারে।
সারা Bangladesh cash on free home delivery.
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন মনির এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে উনাশি এবং নব্বই, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু চিনে নিতে পারেন। যদি কারো আসতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু আপনাদের কিচেন রুমের যে অন্য অন্য যে আইটেমগুলো আছে ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। এই ধরনের স্মার্ট ক্যাবিনেটগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক আজকে যা দেখালাম স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।